আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog video from M R S Rose vlog channel. তো আমি আমার চ্যানেলটার নাম চেঞ্জ করেছিলাম, মাঝখান দিয়ে সোমোস লাইফস্টাইল দিয়েছিলাম, কিন্তু আমার জিমেল আইডিটা নামটা চেঞ্জ করা যাচ্ছিল না, এই জন্য আমি আবার সেম নামে ব্যাক করেছি। মানে আগে যেটা ছিল এমআরএস রোজ ব্লগস, মানে মিসেস রোজ ব্লগ, তো সেটাতে আবার ব্যাক করেছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নববর্ষের, পহেলা বৈশাখের। তো পহেলা বৈশাখ ওইভাবে সবাই পালন করলেও আমি করেছি একদম সাদাসিধে নর্মাল লাইফ যেভাবে যায় সেইভাবে। তো আমাদের বাড়ি থেকে কতগুলো আম এনেছিল আমার হাজব্যান্ড, মানে আমার শ্বশুর বাড়ি থেকে, সেগুলো মাখাচ্ছিলাম। এই জন্য লেবু পাতা ছিঁড়ে আনলাম, সাথে ধনিয়া পাতা আর হচ্ছে লেবু, একটা লেবু এনেছি গাছ থেকে, আমাদের গাছ থেকে। এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি এখন। সবাইকে দেখতেছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে সকাল সকাল উঠে একদম শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গিয়েছে, বাইরে ঘুরতে গিয়েছে, অনেকে মঙ্গল শোভাযাত্রায় গিয়েছে, কিন্তু আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে বাসায় শুয়ে বসে সকালবেলা ঘুম থেকে উঠছি বারোটার সময়, ওইটা টুকটাক রান্নাবাড়া কইরা এখন হচ্ছে আম মাখাইতে বসে পড়ছি আমার জামাইরে নিয়ে। সে দুপুরবেলা আসছে, আইসা বলতেছে আমগুলো মাখাও, অনেকদিন ধরে আম মাখানো খাওয়া হয় না। আর এটাই ছিল আমাদের বছরের প্রথমবার আম খাওয়া। কাঁচা কাঁচা আম মাখিয়ে খেতে এতটা ভালো লাগে যেটা বলার মতন না। এটা আমের শরবত আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার ঘরে আপাতত ব্লেন্ডার নাই, এই জন্য শরবত আমি বানাইতে পারি নাই। খুবই দুঃখজনক ব্যাপার এটা। তো যাই হোক, আমগুলো আমি ছিলে নিয়েছি ভালোভাবে, এখন টুকরা করে কেটে নিব। তারপরে কুচি কুচি করার যে মেশিনগুলো সেগুলোতে কুচি কুচি করে নিব। ভিতর থেকে বিচিটা বের করে নিলাম। এই আমগুলো এখনো শক্ত হয়নি, মাত্র হয়েছে, কিন্তু এটা যেহেতু গ্রামের বাড়ি, মানুষ আম ছিঁড়ে নিয়ে যায়, এই জন্য আমাদের গাছের বেশিরভাগ আমই সব পেরে পেরে আমরা নিয়ে এসেছি। আরো অনেকগুলো আছে, ওগুলো সামনে আম ছত্ত দিব। আর আজকে এগুলো মাখালাম। তো এখানে ভালোভাবে কুচি করে নিচ্ছি আমগুলো যাতে একদম মিহি হয়। দেখছিলাম এক সাইড দিয়ে একটু বড় হয় আর এক সাইড দিয়ে একটু ছোট হয়, তো ছোট যেটা সেটাই ভালো হয়, একদম কুচি কুচি হয়ে যায়। তো এই জন্য ভালোভাবে কুচি করে নিচ্ছিলাম ছোটটা দিয়েই, ছোট সাইডেরটা দিয়েই। আমগুলো খেতে মিষ্টি হয়ে গেছে কুচি করার পরে, আগে টক ছিল কিন্তু একদম ঘিচি ঘিচি করার পরে কেমন যেন স্বাদই চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, খুবই ভালো ছিল। বৈশাখ মাসের প্রথম দিনই বৈশাখের ফল খেয়ে ফেললাম। মানে বৈশাখ জ্যৈষ্ঠ তো হচ্ছে আম কাঁঠালেরই সিজন, সাথে লিচু আছে যেটা আমার পছন্দের ফল। তো আপনাদের পছন্দের ফল কি কি সেটা কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। যেহেতু গরম পড়ছে এখন, এখন এই আর কিছুদিন পরেই দশ পনেরো দিন পরেই হচ্ছে আম পাকা শুরু হয়ে যাবে। আর বৈশাখ মাস যেহেতু চলে এসেছে, এর মধ্যে তো ঝড় বৃষ্টি হবেই হবে, শিল পড়বে, আম অনেকগুলো নষ্ট হয়ে যাবে, অনেকগুলো পড়ে যাবে, ওইটা হচ্ছে আরেক ঝামেলা। তো সবকিছু মিলিয়ে ঝিলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা মোটামুটি ভালোই লাগে, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে বসন্তকাল, যেটা বৃষ্টিও থাকে না, রোদও থাকে না, হালকা হালকা ঠান্ডা থাকে আবহাওয়া, বাতাস থাকে অনেক বেশি, সেটা খুবই বেশি ভালো লাগে। তো এখানে আমগুলো কোচানোর পরে আমি লেবু পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে যে লেবুটা এনেছিলাম সেটাও কুচি কুচি করে কুচি করে নিলাম, যেহেতু এগুলো দিয়ে সব কিছু মাখাবো তাই ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে যতটুকু সম্ভব হয়েছে। তো ওইভাবে কেটে নিয়ে এখন হচ্ছে এগুলোকে আমি আমের মধ্যে দিব। তারপরে কিছু লবণ দিলাম, এমনিতে সাদা লবণ যেটা সেটাও দিয়েছি, আবার আলাদা করে বিট লবণও দিয়েছি। তো দুই পদের লবণই দিয়েছি, কিন্তু চিনিটা আমি প্রথমে স্কিপ করেছিলাম, মানে চিনিটা দেইনি প্রথমে। তারপরে দেখলাম যে একটু টক একটু বেশি লাগছে, তারপরে আবার আমি পরবর্তীতে সেটা অ্যাড করেছিলাম, কিন্তু সেই ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, চিনি চিনি দেওয়ার পরে একটু বেশি মজা লেগেছিল, তখন একদম পরিপূর্ণ স্বাদটা পেয়েছিলাম। কিন্তু খুব বেশি মিস করছিলাম হচ্ছে কাসুন্দি, যেটা আমার ঘরে ছিল না। কাসুন্দিটা দিলে আরেকটু বেশি ভালো লাগতো। তারপরেও মোটামুটি ভালো লেগেছে। প্রথমবার, বছরের প্রথমবার আম মাখা খুবই ভালো হয়েছে খেতে। তো দুপুরবেলা অনেক রোদ ছিল যখন এটা আমরা করেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম সবকিছু অন্ধকার হয়ে একদম বৈশাখ মাসের এক তারিখেই ঘূর্ণিঝড় শুরু হয়ে গিয়েছে। ঘূর্ণিঝড় বলতে মানে কালবৈশাখী ঝড় শুরু হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে বাতাস ছিল, যেটার আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছি এবং এটা আমি শেষে দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার তো করবেনই করবেন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ অগ্রিম। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেন তাদেরকে এক্সট্রা ভালোবাসা। আল্লাহ হাফেজ।